আজ মা কাত্যায়নীর পূজা মানে দুর্গা ষষ্ঠী। সকাল সকাল স্নান সেরে পূজার সব ঠিক করে নিলাম। তারপরে মা ও আমার দুই ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম হাটতলার ষষ্ঠীতলায়, যা জটাধরী তলা নামেই খ্যাত। জটাধরী তলায় এক প্রাচীন বটগাছকে কেন্দ্র করে বিরাট মন্দির স্থাপিত হয়েছে। এখানে মা ষষ্ঠীর পূজা করলাম। এই পূজাবিধি সব আমার মায়ের কাছেই শিখেছি। আমার মা ধর্মপ্রাণ মানুষ, পূজা আর্চা ভক্তিকর্ম নিয়েই থাকেন।
এই বট গাছ কত বছরের পুরনো? সত্তর আশি বছর আগে। চলো প্রণাম করো, প্রণাম করো। শুভ মহাষষ্ঠী। সকালবেলায় একবার দুর্গাপুজো দিয়ে এসেছি, মানে ষষ্ঠী পুজো দিয়ে এসেছি। এখন আবার ঘট ভরে নিয়ে আসা হয়েছে। আমি আবার যাচ্ছি এখন দুর্গা মন্দিরে বসতে, ওখানে পুজো টুজো দেবো।
তারপরে শুভ মানে আমার বরের সাথে খানিক বাইরে বেরোলাম রামপুরহাট পুজো পরিক্রমা করতে। এখানে সপ্তমী থেকেই মানুষের ভীষণ ভিড় ওঠে মণ্ডপ দেখবার জন্য। তাই কিছু কিছু মণ্ডপ আজ থেকেই দেখতে শুরু করেছি, কারণ আমার সাথে আমার দুই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরাও থাকে। এত ভিড়ে তারা হয়তো ভালোভাবে ঠাকুর বা মণ্ডপ কিছুই দেখতে পারবে না।
এই বছর আমার ছেলেমেয়েরা মণ্ডপ দেখা, ঠাকুর দেখা এই সমস্ত ব্যাপারে জ্ঞান হয়েছে, তাই ওরা কত কিছু প্রশ্ন করছে, মা এটা কি ওটা কি এসব আর কি। ওদেরকে সব কিছুই ভালো করে বোঝাতে, জানাতে ও শেখাতে আমারও ভালো লাগছে। আবার কখনো কখনো মণ্ডপ ও ঠাকুর নিয়ে আমাদের অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যেও আলোচনা চলছিল। আজ বাইরে তেমন কিছু খাবো না, কারণ আজ ষষ্ঠী, তাই একটা আইসক্রিম খেয়ে নিলাম।
বাটারস্কচ কর্নেটো দিয়ে দেন। কত দাম একটা?
শেষে আরও একটা মণ্ডপ দেখে নিয়ে আজকের ব্লগ শেষ করলাম।